আজকে একটা মাস অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের আজকে একটা প্রোগ্রাম সফল এবং সার্থক হবে আপনাদের মন্তব্যের উপরে। আমরা এই লোকগুলো আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চটুকু দিতে। আমরা আমাদের চেষ্টার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আসলে ইচ্ছা করি আমরা কাউকে কষ্ট দিতে চাই নাই এবং আমরা আমাদের প্রত্যেকে যে এখানে যে মঞ্চের পিছনে সামনে যারা আছেন এবং আমরা যারা মঞ্চের অডিয়েন্সে আছি এবং আমাদের স্টেজে আছি, প্রত্যেকের আসলে সহযোগিতা, আপনারা সহযোগিতা করছেন, আমরা চেষ্টা করছি। যাক, আমি আবার বলতেছি, হয়তো আমাদের আচার আচরণ, খানা পিনার বিষয়, আমরা হয়তো আমাদের দায়িত্বশীল ব্যক্তিরা হয়তো অনেক সময় একটু কড়া কথা বলতে পারে দায়িত্বের খাতিরে, এটা আপনারা অন্যভাবে নেবেন না। আমাদের আন্তরিকতা বরাবরই আপনাদের কাছে থাকবে এবং আছে। আমরা আপনাদের কারো ছোট ভাই, কারো বন্ধু, কারো বড় ভাই, কারো প্রতিবেশী, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ দায়িত্ব যখন পড়ে হয়তো আমরা অনেক সময় ওই দায়িত্ব খাতিরে অনেক কিছু করতে হয়। এবং ভবিষ্যতেও আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা সন্দ্বীপের মানুষগুলি এক ইউনিটি থাকতে পারি, আপদ বিপদে এক সূত্রে গাঁথা, আমরা একে অপরের বিপদ আপদে আসতে পারি, করে আমাদেরকে সহযোগিতা করবেন।